ওম নিরঞ্জনম নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পাদিত বিগ্রহং ঈশাবতারম পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমঃ। পরম পূজ্যপাদ স্বামী গৌতমানন্দজি মহারাজ রামকৃষ্ণ মঠ এবং মিশনের সংঘাধ্যক্ষ, আজকে তার এই উপস্থিতিতে এই অনুষ্ঠানটি অত্যন্ত সুন্দর এবং গৌরবময় হয়েছে। আর এছাড়া মঞ্চে উপবিষ্ট যে বিশিষ্ট ব্যক্তির মধ্যে রয়েছেন যে শ্রী হিমন্ত বিশ্ব শর্মা, যিনি আমাদের আসামের মুখ্যমন্ত্রী, তিনি এসেছেন এবং আপনারা সকলে দেখতে পাচ্ছেন তিনি এসেছেন এই আমাদের অনুষ্ঠানে মঞ্চে। আর তার সঙ্গে সঙ্গে যে সমস্ত সাধু মহারাজরা এসেছেন এবং স্বামী গণধীশানন্দজি, যার উদ্যোগ এবং প্রেরণাতে এই যে এত বড় একটা কর্মকাণ্ড সম্ভব হয়েছে, সেটা আমি ভাবলে আশ্চর্য হয়ে যাই যে কতখানি শক্তি তার মধ্যে দিয়ে ঠাকুর আজ খেলিয়েছেন, ঠাকুরের ক্রিয়া হয়েছে, স্বামীজির শক্তি, মায়ের আশীর্বাদ, এইটার দ্বারাই এটি সম্ভব হয়েছে। আমরা ভাবতেই পারি না এই 100 বছর হয়ে গেছে। 100 বছর একটা খুব কম সময় নয়। এর মধ্যে কত চিন্তা ভাবনা, কত রকম পরিকল্পনা ইত্যাদি ছিল, যার ফলে এই আজকে নূতন মন্দিরটি দেখতে পাচ্ছি। আর এখানে ভারতীয় সংস্কৃতি বিরাজিত। কেন? শ্রীরামকৃষ্ণ এবং সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দ, এই যে যুগ্মত্রয়, এদের যে আশীর্বাদ এবং এদের যে শক্তি, এটি আমরা তাদের মুখের কথা যদি বিশ্বাস করি, তাহলে বলেছেন যে Swami Vivekananda saved Hinduism and saved India. Hindu ধর্মকে বাঁচিয়েছে, ভারতবর্ষকে বাঁচিয়েছে। কত বড় একটা কথা বলেছিলেন চক্রবর্তী রাজা গোপালাচার্য। স্বামী বিবেকানন্দের অবদান আজকে সারা বিশ্ব নতমস্তকে গ্রহণ করে, স্বীকার করে। আর দিকে দিকে তাদের যে ভাব, সেই ভাব উজ্জ্বল হয়ে ওঠে, যেখানে এই যে ঠাকুর মা স্বামীজি যে তাদের যে আদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়ে শত শত মানুষ আসে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে। এবং আমরা দেখতে পাচ্ছি যত বৎসর অতিক্রান্ত হচ্ছে, রামকৃষ্ণ ভাব ধীরে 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 কিভাবে কত সুন্দরভাবে বিস্তার লাভ করছে এবং কত মানুষ সাগ্রহে এর কাছাকাছি আসছেন এবং নূতন আরও কত আসবেন আমরা এটা জানি। এই জন্যে শ্রীরামকৃষ্ণ বলেছিলেন যে কালে এই মূর্তির ঘরে ঘরে পূজা হবে। ভাবস্থ অবস্থায় শ্রীরামকৃষ্ণের দুটি ভাব, একটি দেবভাব, একটি মানব ভাব। এছাড়াও আরও অনেক কিছু ভাব আছে, কিন্তু এই মূলত দুইটি ভাব, এই কথা তার জীবনীকারের গ্রন্থে পাওয়া যায়। এই যে দেবভাব, এই দেবভাবে শ্রীরামকৃষ্ণের ঘন ঘন মুহুর্মুহু সমাধি ভাব, আমরা যেটা উপরে মন্দিরে নিত্য পূজা করি সেইভাবে তিনি বসে আছেন। আবার তার সঙ্গে সঙ্গে মানব ভাব, আমাদের কি হলো, ঠাকুর তো সমাধিস্থ হয়ে আছেন, এটি হচ্ছে মানব ভাব, যে মানুষের প্রতি তার যে ভালোবাসা এবং তার যে অনুভূতি, সমস্ত স্থাপকায় যে ধর্মস্ব, ধর্মকে প্রতিষ্ঠা করেছেন তিনি তার নিজের জীবন থেকে। এই যুগে ধর্মকে কেউ মানতে পারত না, কেউ স্বীকার করত না। এই যে জড়বাদের যে সভ্যতা, এর যে অগ্রগতি, এর ফলে আমরা আমাদের ঐতিহ্যকে ভুলতে বসেছিলাম। এই রকম সময় ভগবান শ্রীরামকৃষ্ণ এসে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন যে ঈশ্বর সত্য, বেদ সত্য, উপনিষদ সত্য, গীতা, মহাভারত, যেখানে যেখানে আমাদের পূর্বপুরুষেরা ছিলেন বা প্রাচীন মনীষীরা ছিলেন, তাদের যে উপলব্ধি এটি সত্য এবং এইটি বর্তমান যুগেও অনুভব হতে পারে যদি পুরাতন যুগেও হয়ে থাকে। এই জন্য এটি বিজ্ঞানসম্মত, বিজ্ঞান স্বীকার করেছে শ্রীরামকৃষ্ণকে। ওই জন্যে ঠাকুর সম্পর্কে অনেক বই আমরা দেখতে পাচ্ছি বেরিয়েছে, পাবলিশড হয়েছে, স্বামীজি সম্পর্কে, মায়ের সম্পর্কে। এইটি একজন লেখকের কথা বলছি যে Sri Ramakrishna life under success is a phenomena. Phenomena মানে হচ্ছে যে অভূতপূর্ব ঘটনা। একটি 50 বৎসরের জীবনে সমস্ত পৃথিবীর যে ধর্ম, আধ্যাত্মিকতা যেন মুহূর্ত হয়ে উঠেছে। তো এই সমস্ত হচ্ছে কি উচ্চ তত্ত্ব কথা, কিন্তু বর্তমান যুগের জন্যে এটি বাস্তব। ধর্ম মানুষের জীবনে মূলত প্রয়োজন আছে, তা না হলে এই সভ্যতা টিকতে পারে না। যতই আমরা অন্যদিকে অন্য কিছু রকম অগ্রগতি করি না কেন, ভারতবর্ষের জাতীয় জীবনে স্বামী বিবেকানন্দ বলেছেন যে backbone of India is religion and religion. ভারতের যে মেরুদণ্ড হচ্ছে ধর্ম, আর সেই মেরুদণ্ড যেন এই বর্তমান যুগে আমাদের সামনে প্রকটিত হলো শ্রীরামকৃষ্ণ রূপে, শ্রীরামকৃষ্ণ ভাবে, শ্রীরামকৃষ্ণ চিন্তনে। কত মনীষী কত চিন্তা করেছেন। আর এই যে এখানে আমরা এসেছি শিলচরে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এখানে উপস্থিত আছেন, আমাদের পূজ্যপাদ মহারাজ এখানে আছেন, আপনারা সকল ভক্তবৃন্দরা, অনেক সাধু ব্রহ্মচারী সমস্ত মহারাজরা আছেন। আজকে এইটি একটি 100 বৎসরের পূর্তি উপলক্ষে এই শিলচর আশ্রম থেকে যে একটি আলো জ্বালিয়ে দেওয়া হলো, এটা যেন প্রজ্বলিত হতে হতে এত সুন্দরভাবে শোভা দেবে। মন্দিরের চারপাশে যে ডেকোরেশন আছে এবং তাতে আলো নিক্ষেপ করা হচ্ছে, এটা যেন সিম্বলিক যে সমস্ত পৃথিবীকে আমরা জ্ঞানের আলো দ্বারা আলোকিত করতে চাই। আজকে এমন একটা সময় আসছে, ধীরে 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 যুগের পরিবর্তন হচ্ছে। এতে আমরা দেখব যে ভগবান রামকৃষ্ণ, জগজ্জননী সারদা দেবী এবং স্বামী বিবেকানন্দের জীবন এবং বাণী এবং এছাড়া অন্যান্য যত মনীষী আছে, কত পুস্তক বেরিয়েছে, আস্তে আস্তে প্রচারিত হচ্ছে, ভারতবর্ষের বাইরে অন্যান্য দেশেও বটে। এইভাবে আস্তে আস্তে আমাদের যে নূতন সভ্যতা, তাকে বাঁচিয়ে রাখবার জন্য ঠাকুরের আশীর্বাদ, আর এটি যেন একটি চুম্বক সূচক যে তার নামে এই মন্দির, এই মন্দিরে কত ভক্ত আসবেন, কত মানুষ আসবেন, কত মানুষের মধ্যে অনুপ্রেরণা জাগাবেন। সেই জন্য আমরা খুব সৌভাগ্যবান। আপনাদের সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা যারা সহযোগিতা করেছেন, বিশেষ করে যারা স্থপতি, এই বিরাট সুন্দর ভবনটি এমন অপূর্বভাবে এটি নির্মিত হয়েছে এবং এর চারদিকে তাকিয়ে দেখলে মনে হচ্ছে যে আমাদের সংস্কৃতি, ভারতীয় যে সংস্কৃতি, প্রাচীন শিল্পের যে সংস্কৃতি আর আধুনিক শিল্প, এগুলো সব যেন মিলেমিশে এক হয়ে গিয়েছে। Eastern culture, western civilization, sculpture, everything, প্রত্যেকটা জিনিসই যেন একটা অপূর্ব সমন্বয় এই মন্দিরের মধ্যে দিয়ে পরিস্ফুট হয়েছে। আর যারা এটি করেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কত বৎসর ধরে এই সাধনা করে আজকে আমরা 100 বৎসরের মাথায় সেটি দেখতে পেলাম। তো আজকে বেশি কথা বলার সময় নাই, এবং এটাও ঠিক যে আপনারা আরও অনেকে অনেক কিছু এই ভাবনা ভাবছেন। এই শিলচরের এইখানে ভারতের একদিকে এইখান থেকে যে আলো জ্বলছে, সেই আলো যেন চারিদিকে বিকিরিত হয়। আপনাদের সকলকে আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে আন্তরিক ধন্যবাদ এবং তার সহশক্তি অন্যান্য যারা এখানে উপস্থিত আছেন এবং ভক্তবৃন্দ যারা আছেন সকলকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
আমরা পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ, আমাদের সহসংঘাধ্যক্ষ মহারাজ, তাকে আমাদের সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন। এরপর এই বিশেষ অনুষ্ঠান উপলক্ষে, অর্থাৎ রামকৃষ্ণ মিশন শিলচর এর যে নবনির্মিত মন্দিরের উদ্বোধন অনুষ্ঠান উপলক্ষে একটি স্মারক পত্রিকা প্রকাশিত হবে। প্রকাশ করবেন পূজ্যপাদ সংঘাধ্যক্ষ মহারাজ শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ এবং মঞ্চে যারা উপস্থিত আছেন সকলে মিলে এটি এখন রিলিজ করা হবে। এইবার রামকৃষ্ণ মিশন আশ্রম শিলচরে যে শতবর্ষ পূর্তি, সেই উপলক্ষে Department of Post, Government of India একটি স্পেশাল কভার ডাক টিকিট প্রকাশ করছেন। এটিও পূজ্যপাদ প্রেসিডেন্ট মহারাজ তার হাত দিয়ে প্রকাশিত হবে।
এখন আমরা আন্তরিক অনুরোধ জানাবো আমাদের প্রধান অতিথি শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়কে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আসাম সরকারের, তার বক্তব্য নিবেদন করার জন্য।
আজকের এই সভায় আমার মাঝে উপস্থিত শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ, শ্রীমৎ স্বামী গিরিশানন্দজি মহারাজ, স্বামী গণাধীশানন্দজি, ডক্টর সত্যরঞ্জন ভট্টাচার্য, আজিৰ সভাত উপস্থিত ভক্তপ্ৰাণ ৰাইজ, আই মাতৃসকল আৰু যুৱক যুৱতী বন্ধু বান্ধৱীসকল, শিলচৰৰ ৰামকৃষ্ণ মিছন সেৱাশ্ৰমৰ শতবাৰ্ষিকী উদযাপন আৰু শ্ৰী ৰামকৃষ্ণ পৰমহংসদেৱৰ নৱনিৰ্মিত সাৰ্বজনীন মন্দিৰ উদ্বোধন অনুষ্ঠানত উপস্থিত থাকিবলৈ পাই মই অতিশয় গৌৰৱান্বিত অনুভৱ কৰিছোঁ। এই অনুষ্ঠানত মই পৰম পূজ্য আৰু আমাৰ সকলোৰে সাধনাৰ মূল শ্ৰী ৰামকৃষ্ণ পৰমহংসদেৱৰ প্ৰতি গভীৰ শ্ৰদ্ধা জনাইছোঁ। আজি আমাৰ অনুষ্ঠানত 96 বছৰতো শিলচৰলৈ আহি শ্ৰীমৎ স্বামী গৌতমানন্দজী মহাৰাজে সকলোকে যি আশীৰ্বাদ দিলে, তাৰ বাবে মই তেখেতকো ধন্যবাদ আৰু কৃতজ্ঞতা জনাইছোঁ। আজকের এই শুভ দিনে শিলচরের এই পবিত্র ভূমিতে রামকৃষ্ণ মিশনের এই বিশাল নতুন মন্দিরের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করেছি।
এই আনন্দমন মুহূর্তে আমি আমার আন্তরিক প্রণাম জানাই ঠাকুর শ্রী রামকৃষ্ণ, মা সারদা দেবী আৰু স্বামী বিবেকানন্দর পবিত্র স্মৃতির প্রতি। স্বামী বিবেকানন্দ আমাদের বলছেন, জীব প্রেম করে সেইজন, সেইজন সেবিছে ঈশ্বর। রামকৃষ্ণ পরমহংসদেবে আমাদের শিখিয়েছে, যত মত তত পথ। এই দুটি মহান উক্তি আমাদের জীবনের পাথেয় হয়ে উঠক, কারণ মানবতাই সেরা এবং ধর্মীয় সম্প্রীতির মধ্যে রয়েছে সত্যিকারের ধর্মের সাধনা। রামকৃষ্ণ মিশন শুধুমাত্র একটি ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটি মানব সেবার এক অনন্য প্রতীক, যার মূলমন্ত্র হল শিবজ্ঞানে জীবসেবা। আজকের এই মন্দির উদ্বোধনের শুধু ইট পাথরের নির্মাণ নয়, বরং এটি আমাদের সামাজিক ঐক্যের, ধর্মীয় সম্প্রীতির এবং আত্মিক উন্নতির এক অমূল্য ধন। আমাদের সনাতন হিন্দু ধর্মের সৌন্দর্য হল এর সার্বজনীনতা এবং বিশ্বের প্রতিটি ধর্মর মতের প্রতি শ্রদ্ধাবোধ। আমি আশা করি এই মন্দিরে আসা প্রতিটি ব্যক্তি আত্মার শান্তি লাভ করবেন এবং সত্য, মানবতা আর ঐক্যের আদর্শে জীবন গড়ে তুলবেন। আজি আমাৰ বাবে অতি আনন্দৰ কথা যে শিলচৰত যোৱা 3 বছৰ কষ্টৰ পিছত স্বামী গণধীশানন্দজী মহাৰাজৰ প্ৰচেষ্টাত আজি ইমান ধুনীয়া সুন্দৰ এটা মন্দিৰ নিৰ্মাণ হৈ উঠিছে। মই আজিৰ এই অনুষ্ঠানত हमारे देश का कोई सारे स्थानों से आए सारे महाराज को मैं प्रणाम करता हूं और आप लोगों को आसाम आने के लिए मैं आप लोगों को बहुत बहुत शुक्रिया भी अदा करता हूं। ভাৰতবৰ্ষত জন্মগ্ৰহণ কৰা মহান আধ্যাত্মিক মনীষীসকলৰ অন্যতম হৈছে শ্ৰী ৰামকৃষ্ণ পৰমহংসদেৱ। নিজৰ জীৱন আৰু শিক্ষাৰে তেখেতে আমাৰ সমাজলৈ চিৰস্থায়ী অৱদান আগবঢ়াই গৈছে। তেখেতে ভাৰতীয় সনাতন সভ্যতাক সমৃদ্ধ কৰাই নহয়, সামগ্ৰিকভাৱে বিশ্বক কালজয়ী প্ৰজ্ঞাও প্ৰদান কৰি গৈছে। যি যুগত বস্তুবাদ আৰু সন্দেহবাদে প্ৰায়ে আধ্যাত্মিক সাধনাক ধূসৰ কৰি তুলিছিল, সেই যুগত শ্ৰীৰামকৃষ্ণই ঈশ্বৰৰ সৈতে প্ৰত্যক্ষ মিলনৰ সম্ভাৱনাক পুনৰ দৃঢ় কৰিছিল। তেখেতে গুৰুত্ব আৰোপ কৰিছিল যে মানৱ জীৱনৰ চূড়ান্ত লক্ষ্য হৈছে ঈশ্বৰ উপলব্ধি। সকলোৰে বাবে এই উপলব্ধি সম্ভৱ। মহাত্মা গান্ধীয়ে মন্তব্য কৰি গৈছিল, শ্ৰীৰামকৃষ্ণ পৰমহংসৰ জীৱনে আমাক ঈশ্বৰক মুখামুখিকৈ চাবলৈ সক্ষম কৰে। কেৱল ঈশ্বৰেই বাস্তৱ আৰু বাকী সকলো ভ্ৰান্তি, এই কথাত পতিয়ন যাব নোৱাৰিলে কোনেও তেওঁৰ জীৱন কাহিনী অধ্যয়ন কৰিব নোৱাৰে। শ্ৰীৰামকৃষ্ণ সমগ্ৰ বিশ্বত ধৰ্মীয় সংহতিৰ প্ৰবক্তা হিচাপে পৰিচিত। তেওঁ নিজৰ ব্যক্তিগত অভিজ্ঞতা আৰু সাধনাৰ জৰিয়তে প্ৰমাণ কৰিছিল যে ধৰ্মসমূহৰ আচাৰ অনুষ্ঠান আৰু মতবাদত পাৰ্থক্য থাকিলেও সকলো ধৰ্মই একোটা চূড়ান্ত সত্যলৈ গতি কৰে। বহু তত্ত্ববাদত শিপাই থকা তেখেতৰ এই দৃষ্টিভংগীয়ে প্ৰচলিত ধৰ্মীয় সংঘাতৰ মাজত।